গাইস, কাজগুলো কেমন হয়েছে সকলে কিন্তু জানিও, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, আমাদের বাড়িতে আরেকটা কাজ হবে। তো এই নতুন বাড়িতে, মানে মায়ের বাড়িতে একটা সুন্দর কাজ হবে। তো চলো দেখাচ্ছি কি কাজ হবে।
আচ্ছা, তোমরা কি বলতে পারছো যে আজকে বিষয়টা কি হতে চলেছে? আমি কিন্তু এইসব এখনও ভালো করে দেখতে পাইনি, যে কাল রাতে আনা হয়েছে, তো বুঝতে পারছি না এখনও কি কি আছে এতে, আর এইসব দিয়ে কি হবে তাও বুঝতে পারছি না। যখন কাজ চলবে তখন বুঝতে পারবো অবশ্যই।
আজকে সিলিংয়ের কাজ হবে।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমাদের রুমগুলোতে সিলিং লাগানো হচ্ছে। সিলিং দেখো সুন্দর করে লাগানো হয়ে গেছে প্রায় একটা রুম, দুটো খালি বসানো বাকি আছে বোর্ড। দেখো এইখানে যেহেতু ফ্যানটা লাগবে তার জন্য কাঠটা ফিটিং করে দিয়েছে ওর বাবা, কাঠগুলো নিয়ে আসলো এই মাত্রই। আর আরেকটা রুম ওরা করছে কাজ। তো কত ভালো লাগছে তাই না বলো তো? রুমগুলো কিন্তু এইটুকু জিনিসই বাকি ছিল কাজটা হওয়ার জন্য।
এখন স্নান করলাম আর পুজো সারলাম। তো চলো এখন আমি রান্না বসাতে যাইব। কি রান্না করি চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি এখানে বানাতে এসেছি একটা সবজি। কি সবজি বানাতে চলে এসেছি? এখানে আলুটা ধুয়ে রাখা আলু কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপরে নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। ভেজে নেওয়ার পরে আমার আজকে এটার জন্য কি রেডি করেছি জানো? আমি আজকে কলার মোচাটা রেডি করে রেখেছি। সকাল সকাল কেটে ধুয়ে একদম হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। রাখার পরে সসপ্যানের মধ্যে দিয়ে আমি গ্যাসটাকে কিন্তু স্টিমটা এখন বাড়িয়ে দিয়ে বসিয়ে রাখবো। তারপরে এদিকে দেখো আমি আলুটাকে ভেজে কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছিলাম কি বলতো, তেজপাতা। তেজপাতা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম আদা, রসুন, জিরে আর লঙ্কা। তো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এখানে দিতে হবে টমাটো। আচ্ছা, টমাটোটা দেওয়ার আগে নুন আর হলুদটা দেওয়া যায়, নুন আর হলুদটা দিয়ে দিলাম। তারপরে টমাটোটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আবার দিতে হবে সিদ্ধ করে রাখা এই কলার মোচাটা। তো দেওয়ার পরে সুন্দর করে দেখো তরকারিটা আমার রেডি।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বললাম যে আমাদের সিলিংয়ের কাজ চলছে। তো সিলিংয়ের কাজটা প্রায় অনেক স্পিডে হয়েছে আর মোটামুটি শেষ। তো এখন প্রায় বিকেলই হয়ে গেল, ওদের কাজ দুপুরে শেষ হয়ে গেছে। আর যা জিনিসপাতি আনার ছিল এই ঘরে, তো সব এই ঘরে নিয়ে আসছি। তো চলো এখন রুমটা দেখতে কেমনি লাগছে এই জিনিসটা তোমাদের কাছে শেয়ার করব, ঠিক আছে? চলো দেখতে থাকো।
চলো তোমাদেরকে আমি ভালো করে একদম কমপ্লিট কাজ হওয়ার পরে আমি রুমটা দেখাচ্ছি।
এখন আমরা রুমের ভিতরে যা যা জিনিসপত্র রাখা হয়েছে সেই সব নিয়ে তোমাদের কাছে তুলে ধরা। এখন আজকে যেটা কাজ সম্পূর্ণ হয়েছে সেটা হচ্ছে এই যে উপরে সিলিং লাগানো হয়েছে। সিলিংয়ের উপরে মাঝখান জায়গাটা দেখতেই পাচ্ছ যে ফ্যানটা এখনও সেট হয়নি, তো ফ্যানটা আনতে হবে, ফ্যান আনা হয়নি, তার জন্য এখানে ফ্যানটা লাগানো হয়নি। আর এতে এইখানে একটা ব্রেঞ্চি ছিল, মানে ওই ব্রেঞ্চি দিয়ে কাজ করা হয়েছিল এই উপরে কাজগুলো, তার জন্য ওইখানে রাখা হয়েছে। আর এই ঘরটা দেখো, এই ঘরটার ভিতরে এইসব কিছু রাখা হয়েছে। এখানে কারেন্টের কাজ সম্পূর্ণ হয়ে গেছে আর রঙের কাজও সম্পূর্ণ হয়েছে। তারপরে আবার উপরে সিলিংটা লাগানো হয়েছে। সিলিংয়ের মাঝখান জায়গাটা কিন্তু ফ্যানটা দেওয়া হয়নি এই ঘরটাতেও, তো এখানেও দিতে হবে। আর এখানে জানালার বা পর্দাগুলো এসব দেওয়া হয়নি, জানালার পর্দাগুলো দিতে হবে সুন্দর করে। আর এই যে চৌকাঠগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সিমেন্টের, তার জন্য এখানে কিন্তু এই যে গাজাল বলো তার কাটা লাগানো যাবে না, তার জন্য কিন্তু আমি দিতে পারিনি। আর ওইসব ভালো করে কাজ করা বাকি আছে।
গাইস, কাজগুলো কেমন হয়েছে সকলে কিন্তু জানিও, ঠিক আছে? তো তোমাদের কাছেও একটু শেয়ার করলাম, কারণ তোমাদের পছন্দ হয়েছে কিনা অল্প সবাই জানাবে। আমাকে তো ভালো লেগেছে, তোমরা কিন্তু জানিও। আর রাখছি আজকের জন্য, আবার আসছি আগামী দিনে, ঠিক আছে? চলো টাটা।